যারা ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট এবং হাতের কাজ করেন এবং তুলি প্রিন্টের কাজ করেন, কাপড় কম্বো তৈরি করেন শাড়ির সাথে, তাদের জন্য কিন্তু বেস্ট অফ কোয়ালিটি ফুল হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবি যদি ভালো কোয়ালিটি হয় আসলে সেটার প্রফিট মার্জিনও কিন্তু বেড়ে যায়, আপনারা ভালো রেঞ্জে কিন্তু সেটা বিক্রি করতে পারবেন। দেখেন আমার কলারের শেপ এবং আমার পাঞ্জাবির যে প্যাটার্নটা আমি ঘুরে একটু দেখাই, আমার হাতার যে শেপ দেখেন কত স্মার্টলি একটা প্যাটার্ন। আমরা কিন্তু সবসময় ফোকাস দেই একটা পাঞ্জাবির কোয়ালিটি, কলার, প্লেট, হাতা এবং কাটিং, টোটাল কিছুকে আমরা কিন্তু ফোকাস দিয়ে কিন্তু পাঞ্জাবিটা তৈরি করি। The best of quality আপনারা পান এবং সেই প্রোডাক্টগুলো যাতে আপনারা শাড়ির সাথে ম্যাচিং করে তৈরি করতে পারেন আর সেটা যেন ভালো কাস্টমারের কাছে একটা ব্র্যান্ডিং পাঞ্জাবির হিসাব করে তুলে ধরে বিক্রি করতে পারেন। আমরা কিন্তু কখনোই বলবো না আমাদের পাঞ্জাবিগুলো খাদি পাঞ্জাবি, আমরা সবসময় বলবো আমাদের পাঞ্জাবিগুলো হচ্ছে আড়ং কটন কাপড়ের পাঞ্জাবি। এটাও বলবো না আমাদের পাঞ্জাবিগুলো হচ্ছে স্ল্যাব কটন কাপড়, এটাকে বলা হয় আড়ং কটন। তো যাই হোক, আমি ডিটেলসে বোঝায় দিলাম যাতে আপনার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। একটা খাদি পাঞ্জাবির দাম কিন্তু 800 থেকে 900 টাকা বা 1200 টাকা যখন আপনার কাছে দাম চাইবে তখন বুঝবেন ওইটা খাদি পাঞ্জাবি। এছাড়া যদি 450 550 করে বলে তাহলে কখনোই কিন্তু সেটা খাদি পাঞ্জাবি না, কারণ এক গজ খাদি কাপড়ের দাম কিন্তু 350 টাকা বা 250 টাকা এরকম রেঞ্জের মধ্যে কিন্তু হয়ে থাকে। বা নর্মাল কোয়ালিটির পাঞ্জাবিও যদি হয় তাহলে 130 টাকা গজ কাপড় হয়। একটা পাঞ্জাবির জন্য টোটাল 2.5 গজ কাপড় লাগে, আর সেটা কিন্তু কস্টিং আছে, sewing costing, cutting margin total মিলে কিন্তু একটা পাঞ্জাবি যদিও তৈরি করে 130 টাকা গজ, সেটা কিন্তু 700 টাকা বিক্রি করে তার প্রফিট হবে একটা ওনারের। তো সেটা যদি 400 টাকা করে বিক্রি করে 500 টাকা, তার মানে কিন্তু সেটা ফলস, এটা বুঝবেন, তারপরে কিন্তু পাঞ্জাবি ক্রয় এবং বিক্রয় করবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা যারা অর্ডার করবেন আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে fabrics পেজের লিংক আছে, আর যারা ইউটিউব থেকে দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিংক আছে, সেখানে গিয়ে নক করবেন, স্টিল ছবিগুলো আপলোড করা আছে, আমাদের মডারেটর যত সময় রিপ্লাই দিয়ে দিবে এবং আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।